আসসালামু আলাইকুম। একটি সফল বিক্রয় কৌশল তৈরি করার জন্য কি কি করতে হবে? বিক্রয় আসলে একজন উদ্যোক্তার জন্য বা একটা প্রতিষ্ঠানের জন্য একটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। অনেকে অনেক সুন্দর সুন্দর প্ল্যান করে, অনেক সুন্দর প্রোডাক্ট বানায়, কিন্তু বিক্রিটা নিয়ে খুব ঝামেলায় পড়ে। বিক্রির পদ্ধতিটা কি হবে, কিভাবে কাস্টমারের কাছে তার মেসেজটা, তার পণ্যটা যে কোয়ালিটিফুল, সে যে একটা ইউনিক কিছু দিচ্ছে, এটা কিভাবে বোঝাবে? এটার জন্য আমি সবসময় একটা কথা বলে থাকি যে আপনি যেটা বিক্রি করতে চাচ্ছেন, এই প্রশ্নটার উত্তর খোঁজা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি মার্কেটে নামার আগে। সেটা হচ্ছে আপনার পণ্য বা সার্ভিসটা কেন কাস্টমার কিনবে, ওয়াই? এই হোয়াইটার উত্তর খুঁজে বের করা খুব গুরুত্বপূর্ণ। কেন কিনবে, কেন অন্যটা না কিনে আপনারটা কিনবে যদি আপনার বাজারে প্রতিযোগী থাকে? আর যদি এরকম হয় যে আপনারটা খুবই ইউনিক, সেটার বিক্রির সিস্টেম আবার অন্যরকম হবে, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত আর কেউ করে নাই। সেটার তখন যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যদি মানুষের কাছে নিজের তথ্যটা পৌঁছে দিতে পারেন, নিজের প্রোডাক্টটাকে মানুষের সামনে, টার্গেট কাস্টমার যারা তাদের সামনে পৌঁছে দিতে পারেন, তুলে ধরতে পারেন তার গুণাগুণ, তাহলে হয়ে যায়। কিন্তু যখন আপনার একজন, দুইজন বা পাঁচজন, 10 জন বা 100 জন কম্পিটিটর আছে, তখন আপনি কিভাবে বিক্রি করবেন, এটার জন্য আপনার হোয়াইটা খোঁজা খুবই গুরুত্বপূর্ণ। কেন আমার পণ্য কিনবে, আমার থেকে কিনবে, অন্যের থেকে না কিনে, কি কারণে? আমারটা কি কোয়ালিটিতে ভালো, প্রাইসে ভালো, কাস্টমার কেয়ারে ভালো, ফিচারে ভালো, ডিজাইনে ভালো, কোনো একটা ইউএসপি, যেটাকে আমরা বলি ইউনিক সেলিং প্রপোজিশন বা ইউনিক সেলিং পয়েন্ট যেটাই বলেন, কিছু একটা আপনার ইউনিক সেলিং প্রপোজিশন লাগবে যেটা আপনি অন্যদের থেকে একটু আলাদা। তো এরকম একটা বিক্রয় কৌশল নির্ধারণের জন্য আমরা কয়েকটা পয়েন্ট আজকে আলাপ করব। প্রথমে যেটা বললাম যে হোয়াইটা আগে সবার আগে ঠিক করতে হবে। তারপরে হলো বাজারটা বোঝা, যে মানুষ কেন কিনছে, কার পণ্য কিনছে, কি জন্যে কিনছে, কাস্টমার বিহেভিয়ারগুলো একটু বোঝার চেষ্টা করা। এগুলা যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন, তখন কাস্টমারের কাছে পৌঁছানো বা আপনার সঠিক মেসেজটা দেয়া খুবই সহজ হয়। মানে কাস্টমারের মনোযোগ আকর্ষণ করে এরকমভাবে আপনার বিক্রয় কৌশলটা নির্ধারণ করতে হবে। তারপরে হচ্ছে আপনার পণ্যটা কি কোনো একটা সমস্যার সমাধান দিচ্ছে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যদি সহজ ভাষায় আপনার পণ্যের বা সার্ভিসের ব্যাপারে কাস্টমারের কাছে পৌঁছাতে পারেন, সেটা ছবি দিয়ে হোক, ভিডিও দিয়ে হোক, কন্টেন্ট লিখে হোক, যেভাবেই হোক, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং সেটা আসলে কি সমাধান করছে, তার কি লাইফটা ইজি করে দিচ্ছে বা তাকে কি অতিরিক্ত ভ্যালুয়েট করছে, কি সুবিধা দিচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ। ওই যে যেটা বললাম, unique selling point, unique selling proposition, ইউএসপিটা এইখানে খুব গুরুত্বপূর্ণ। তারপরে কোন ধরনের কাস্টমার আপনার টার্গেট কাস্টমার। আপনি যদি সবার কাছে বিক্রির প্ল্যান করেন বা সবাইকে টার্গেট করেন, তাহলে বোধহয় বিক্রি করাটা একটু কঠিন হয়ে যায় এবং মার্কেটিং কস্টটা অনেক হাই হয়ে যায়। আপনার টার্গেট কাস্টমার ঠিক করতে হবে, কাদের জন্য, এটা কি নিশ প্রোডাক্ট, বাজারে কোনো প্রতিযোগিতা নাই সেরকম, অথবা এটা যদি প্রতিযোগী প্রোডাক্ট হয় তাহলে এটা কাদের জন্য, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, না সবার জন্য। সো এইটা টার্গেট। এবং তারা কোথায় থাকে, ঢাকায়, চট্টগ্রামে, কোনো একটা জেলায় বা সারা দেশ। সো এইটা আইডেন্টিফাই, এটা কি মহিলাদের জন্য না পুরুষদের জন্য না বাচ্চাদের জন্য না বৃদ্ধদের জন্য, সো এটা আইডেন্টিফাই করা খুব গুরুত্বপূর্ণ এবং তাদেরকে টার্গেট করেই আপনাকে মার্কেটিং কৌশলটা নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে দাম এবং অফারের মধ্যে একটা সামঞ্জস্য বা একটা আকর্ষণ তৈরি করা। কারণ অনেক সময় দেখা যায় যে মানুষ কিন্তু খুব যাচাই করে যে আপনারটা কত দাম, অন্যেরটা কত দাম, এবং আপনি যদি কোয়ালিটি দিয়ে বলেন যে আমার দাম 1 টাকা বেশি, সেটা আপনাকে কিন্তু কোয়ালিটি দিয়ে বোঝাতে হবে। আর যদি আপনি সমান সমান রাখেন তাহলে তো খুব একটা ঝামেলা হয় না, কিন্তু আপনি অফার দিতে পারেন নানান রকমের, যেমন বান্ডেল অফার থাকে নানান রকমের। তারপরে দেখবেন যে একটা পেন ড্রাইভ ফ্রি দিচ্ছে, বা একটা কলম দিচ্ছে, গিফট দিচ্ছে, বা একটা মগ দিচ্ছে, একটা সুন্দর গ্লাস দিচ্ছে। সো অনেক কিছু এরকম নানান রকমের অফার থাকতে পারে, সেটা কিন্তু সেটা যেন কোনো অবস্থাতেই আপনার কস্ট প্রাইসের নিচে না হয় আর কি, এটা যেন আমরা ভুল না করি। সো আপনাকে মিনিমাম একটা 10, 20%, 15% একটা প্রফিট মার্জিন ধরে তারপরে এই কাজগুলো করতে হবে। প্রচারের জায়গাগুলো ঠিক করা, মানে আপনি কি সোশ্যাল মিডিয়াতে প্রচার করবেন না ট্র্যাডিশনাল মার্কেটিং করবেন না একদম যেখানে আপনি শোরুম করেছেন সেইখানে করবেন। সো এটা ঠিক করা, কারণ আপনাকে চিন্তা করতে হবে কোথায় লোকজন বেশি সময় কাটাচ্ছে। তো স্বাভাবিকভাবে এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ সবচেয়ে বেশি সময় কাটায়, তাহলে সেখানে আপনাকে মার্কেটিং প্ল্যানটা করতে হবে বা ব্র্যান্ডিং করতে হবে, ট্রেডিশনাল মার্কেটিংও করতে হবে, সবই করতে হবে। অনলাইনেও সেল করতে হবে, আপনার যদি শোরুম থাকে শোরুমেও সেল করতে হবে। সো দুই জায়গায় যাতে ট্রাফিক আনা যায়, উদ্দেশ্যটা কি ট্রাফিক আনা। অনলাইনে হলে অনলাইনে যেটা আপনার ওয়েবসাইট বা আপনার পেজ, ওটা হচ্ছে আপনার দোকান, আর হচ্ছে আপনার শোরুম, ফিজিক্যাল স্টোর। সো দুটোই কিন্তু দোকান। সো ওইটা রেখে আপনাকে কাজ করতে হবে। তারপর হচ্ছে টিমকে পরিষ্কার নির্দেশনা দেয়া, মানে যারা যে জিনিসটা বিক্রি করবে সেটার ফিচার, সুযোগ সুবিধা সম্পর্কে যদি প্রপারলি সে যদি অবগত না থাকে, সে কাস্টমারকে বোঝাতে গিয়ে সে কিন্তু কনফিডেন্স পাবে না। আর কাস্টমারের সামনে যদি যিনি সেল করবেন, সেলস টিম যদি কনফিডেন্সের অভাব দেখা দেয়, তখন কিন্তু কাস্টমার আর আগ্রহ দেখাবে। কাস্টমার বুঝতে পারে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার বলার ধরন, আপনি কতটা জানেন, এটার পেছনে সময় দিয়েছেন, কতটা ইনডেপথে আপনি এটা নিয়ে কাজ করেছেন, এগুলো কাস্টমার কিন্তু আপনি যখন কনভারসেশন করবেন বুঝতে পারে। সো সেই জন্যে এটা অ্যালাইন থাকা দরকার। আপনি যেমন যেটুকু জানেন সেইটুকু পুরোপুরি টিমকে ডেলিভার করতে হবে, যাতে করে সে কোনটা বলবে কোনটা বলবে না এটার ব্যাপারে সে আগে থেকে নিশ্চিত থাকে এবং তাতে করে সবার কথা একরকম হবে, একই সুরে কথা হবে। তারপর নিয়মিত ফলাফল দেখে কৌশল নির্ধারণ করা। যেমন আপনি নানান রকমের অ্যাডস চালাচ্ছেন, মার্কেটিং করছেন, সেখানে কোনটাতে রেসপন্স বেশি হচ্ছে, কোনটা কাজ করছে কোনটা কাজ করছে না, এইটা দেখে আপনাকে যেটা কাজ করছে সেটার উপরে বা সেই ধরনের কন্টেন্টের উপর আপনাকে জোর দিয়ে মার্কেটিং কৌশলটা ঠিক করতে হবে। সো আসলে মার্কেটিং খুবই সৃজনশীল একটা জিনিস, মানে আপনার gesture, posture, content, visualization, video সব কিছু একত্র করে মানুষের মনোজগতে এমনভাবে প্রবেশ করা যাতে করে তার মনের সিদ্ধান্তটা আপনি আপনার পক্ষে আনতে পারেন। এটা একটা অসাধারণ সৃজনশীল কাজ যে কনভিন্স করে বুঝিয়ে, আপনি দেখবেন যে এখন সোশ্যাল মিডিয়াতে অনেকেই পণ্য ক্রয় করে, তার কিন্তু ওই পণ্যটা দরকার নাই, দেখে ভালো লাগছে। সো মানুষের সামনে ভিজিবল করাটা খুব গুরুত্বপূর্ণ। মানে প্রয়োজন ছাড়া কেনাকাটা কিন্তু অনলাইনের কারণে অনেক বেশি হচ্ছে। আমরা একসময় দোকানে যেতাম মাসে একবার বা সপ্তাহে একবার গিয়ে নানান রকম কেনাকাটা করতাম। এখন তো চোখের সামনে স্মার্টফোনে আমরা পাচ্ছি। তো আপনার প্রয়োজন নাই, শুধুমাত্র চোখে ভালো লাগলো দেখে বা মনে হলো যে আমি এই জিনিসটা একটা ভালো দামে পাচ্ছি, আপনি কিনতেছেন। সো এরকম ঘটনাগুলো ঘটানোর জন্য আপনাকে মার্কেটিং কৌশলগুলো সেভাবে নিতে হবে যাতে করে মানুষের সামনে আপনি সবসময় প্রতীয়মান থাকেন যে আমি আছি বাজারে। অনেক ধন্যবাদ।